দেখতে কোথায় কোথায় খবর টবর নিয়ে এখন আছে না মাটা মরে গেছে, না বা বাবাটা আছে না পরে দুইটা না পয়সার অভাব না কোনো কিছুর অভাব।
না, কিছু না।
আনতাছে না
হুম।
কাপড় টেলে যায় বিকেলে কাপড়। পূজা দিন দিন বাড়তির দিকেই দিচ্ছে, হয়তো মার্কেটে জিনিসপত্রের দাম জন্য আমরা খুব একটা পড়তা করতে পারি না, কিন্তু এই কাজ করেই তো খাই, ফলে আমরা কাজে খুব কম মার্জিনে প্রফিট করি, কাজ নেই। অন্য অন্য বছরের তুলনায় এই বছরে বাসন্তীর চাহিদাটা বেশি, বাসন্তী পূজাটা বেড়েছে agartala.
কীরকম রেট রয়েছে মূর্তির?
রেট ধরেন না ওই বাড়িঘরের ঠাকুর তো চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ এরকম।
জিনিসপত্রের দামের বৃদ্ধির কারণে কোনো প্রভাব পড়েছে কিছু?
জিনিসপত্রের জন্য আমরা যা পরিশ্রম করছি সেই তুলনায় আমাদের কোনো বেনিফিট কম হচ্ছে আর কি, কোনো রকম চলে যাওয়ার মতো, যে এত ঠাকুর বিক্রি করতে খুব গেনার তা হচ্ছে না, ওই চলছে কোনো রকম।
কোন মূর্তিটার চাহিদা বেশি, বড়টা না ছোটটা?
ছোট বাসন্তীটা ছোট ঠাকুর চাহিদা
গত বছর কীরকম চাহিদা ছিল?
গত বছর থেকে এবার অনেক বেশি বাসন্তী, ডবল বলা যায়।